ড মোহাম্মদ ইউনুস আরো কিছুদিন ক্ষমতায় থাকতে চায় যে স্বপ্ন বিএনপির সেই স্বপ্ন বোধ হয় বাস্তবায়িত হচ্ছে না এভাবেই তার একান্ত কোর কমিটিতে আলোচনা হয়েছে বলে একটি দায়িত্বশীল সূত্র জানিয়েছে। অনেকগুলি কারণ তিনি ক্ষমতা এসেছিলেন সংস্কার করতে প্রচলিত যে সরকার ব্যবস্থা এ ব্যবস্থায় কো যেই ক্ষমতা আসুক কিছুই করতে পারবে না এজন্য সংস্কার করা দরকার অনেকগুলি সংস্কার কমিশন করেছেন এই কমিশনে বিদেশিরা এসেছে অর্থাৎ যারা বাংলাদেশের নাগরিক না দেশের ভিতর গুরুত্বপূর্ণ ব্যক্তির অংশ নিয়েছেন তারা দীর্ঘ পরিশ্রম করেছেন তাদের রিকমেন্ডেশনই যথেষ্ট না এটা তারা বাস্তবায়ন করে যেতে চান এ কারণেই লন্ডনের চাথাম হাউজে বিবিসির সাংবাদিক যখন তাকে প্রশ্ন করলেন যে নির্বাচিত সরকারের জন্য কি আপনি কার্যক্রম রেখে যাবেন না জবাবে তিনি বলেছিলেন না তাদের জন্য রাখা যাবে না ভোটাররা টাকা পেলেই ভোট দিয়ে দেয় টাকা পেলেই ভোট দিয়ে দেয় অর্থাৎ ভোটারদের উপর ওনার আস্থা নাই একইভাবে ভোট পেয়ে যারা আসবে তাদের উপর ওনার আস্থা নাই এটা উনি বিবিসির সাংবাদিকের কাছে বলার পরে বিব্রতকর অবস্থায় পড়েছিলেন ওনার সহযোগীরা কিন্তু কথাটা কিন্তু উনি প্রকাশ্যে বলে ফেলেছিলেন যে ভোটারদের উপর ওনার স্থানেই দ্বিতীয় হচ্ছে মানুষ ওনাকে কেন এনেছে ওনাকে এনেছে সংস্কার করে প্রচলিত সরকার ব্যবস্থার পরিবর্তন করবেন এটাই ওনার পক্ষ থেকে জোরালো বক্তব্য তো সেটাই যদি উনি করতে না পারেন তাহলে শেখ হাসিনা ক্ষমতায় থাকা খালেদা জিয়া থাকা বা অন্য কেউ নতুন করে আসা তাহলে পার্থক্যটা কি হল ছাত্র এবং জনতার যে প্রত্যাশা সেটা তো পূরণ হবে না সে কারণেই সংস্কারটা তাকে করে যেতে হবে আর সংস্কার করতে গেলে তাকে সময় দিতে হবে হঠাৎ করে করা যায় না প্রশাসনের সর্বত্র শেখ হাসিনা আমলের আমলারা পুলিশ আর্মি বিভিন্ন জায়গায় ফলে সব কিছুকে ঢেলে সাজিয়ে তার নতুন করে কিছু করতে হবে এই করার সঙ্গে আরও যুক্ত হয়ে আছে তিনি যাদের আশীর্বাদে বিস্তৃত করেছেন নিজের শাখা প্রশাখাকে তাদেরও তো কিছু চাওয়া পাওয়া আছে আমেরিকার বর্তমান সরকারি দলের সঙ্গে তার সম্পর্ক না থাকলেও সেখানে তার লবিস রয়েছে তাদের জন্য তিনি কি করতে পারলেন কারণ আমেরিকার স্টেটস ডিপার্টমেন্ট এখনও বাংলাদেশের ভয়ঙ্কর পরিস্থিতিকে সম্পূর্ণরূপে উপেক্ষা করে ইউরুস যাতে সুবিধা পায় ভাবে রিপোর্ট দিচ্ছে তাদের মানবাধিকার কমিশন জাতিসংঘের সেটাও তাদের নিয়ন্ত্রণে তাদের দিয়ে যেভাবে যা করা দরকার সেভাবে তারা সেটা করাচ্ছেন তাদের ব্যাপারটা ফয়সালা না করে উনি কিভাবে প্রস্থান করবেন সেগুলো তো এখন ফয়সালা হয় নাই দেশের ভিতরে একটা বেজ সেন্ট মার্টিন পোর্ট এগুলো তো এখনো ফয়সালা হয়নি আরো আনডিসক্লোজ কিছু ফ্যাক্টস রয়ে গেছে সে বিষয়টাও ঝুলে আছে তড়িঘড়ি করে এটা শেষ করা যাচ্ছে না অন্যদিকে এখন যে প্রশাসন আছে এখন যিনি মহামান্য রাষ্ট্রপতি যিনি প্রধান এদের উপর ওনার আস্থা নেই সে কারণেই দায় ঠেকা গোছের ন্যূনতম সম্পর্ক রেখুনি চলছেন তাদের কিভাবে সরিয়ে দেওয়া যায় এটা নিয়েও নাকি তার ঘনিষ্ঠ পরিবেশে আলাপ আলোচনা হয়েছে কারণ এই রাষ্ট্রপতি সব অধ্যাদেশে স্বাক্ষর নাও করতে পারে সেনা সেনাপ্রধান জোরালোভাবে বলছেন নির্বাচন হতে হবে নির্বাচিত সরকারের মাধ্যমে জাতীয় সিদ্ধান্ত নিতে হবে এগুলি ইউস মহলে খুব ভালোভাবে নেয়নি ফলে তারা মনে করে এমন কেউ থাকা উচিত যেটা জি হুজুর ইএস হুজুর এভাবে কিছুতে ডিটো মারবে তা বোধ হয় বর্তমান রাষ্ট্রপতি এবং বর্তমান সেনাপ্রধানকে দিয়ে সম্ভব হচ্ছে না এরকম একটা উষ্মা তাদের কাজ করছে তাদের যদি সরাতে হয় তাহলে কি প্রক্রিয়ায় তাদের বারবার যদি অপমান করা হয় যেমন রাষ্ট্রপতিকে একেবারে করা হয় সেনা প্রধানকে যদি গুরুত্বপূর্ণ বিষয়ে শেয়ার করা না হয় তাহলে একটা সময় এরা নিজেরাও চলে যেতে পারে আর চলে যেতে না চাইলে বিকল্প কি পথ আছে সে পথগুলো খোঁজার জন্য তার থিংস ট্যাঙ্করা কাজ করছেন দেশে এবং দেশের বাইরে বিএনপি কে বোঝানো হচ্ছে তোমাদের যারা প্রধান রাজনৈতিক শত্রু তাদের তো ছাড় দিচ্ছি না সেই গোপালগঞ্জ পর্যন্ত অ্যাকশন নিয়েছি পনেরো আগস্ট বত্রিশ নম্বরে আশপাশে কেউ যাতে আসতে না পারে কঠোর ব্যবস্থা নিচ্ছি বেগম খালেদা জিয়াকে জন্মদিনের শুভেশিস পাঠাচ্ছি ফুল দিয়ে অথচ বত্রিশ নম্বরে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না কেউ যেতে চাইলে তাদের কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে তোমার রাজনৈতিক প্রতিপক্ষকে তো আমরা বিনাশ করে দিচ্ছি ধৈর্য তোমরা একটু ধরবে না কেন তাছাড়া যদি তারেক রহমান বেশি বাড়াবাড়ি করে তাহলে ডিভিশনে পেন্ডিং হাইকোর্টের রায়ের বিরুদ্ধে যে অ্যাপিল রয়েছে সে অ্যাপিলের ফলাফলটাও ভিন্ন রকম হয়ে যেতে পারে এছাড়া আরো কিছু মামলায় তারেক রহমান তার স্ত্রী তার মা মুক্তি পেয়েছেন কোনো কোনো মামলায় তারেক রহমানের পরিবার অর্থাৎ তারেক রহমান নিজে তার স্ত্রী কোর্টে যাননি তারপরও কোর্ট তাকে মুক্তি দিয়েছে এই বিষয়গুলো জুরি স্টুডেন্টসের দিক থেকে যথার্থ হয়নি এটা ইনুসের আইন উপদেষ্টার যে তথ্যপত্র সেটাকে ভালোভাবে ইনুস সঙ্গে নিয়েছেন প্রয়োজন হলে সেগুলোর বিরুদ্ধে অ্যাপিল হবে এপিলে ধমাধম জাজমেন্ট হয়ে যাবে জাজমেন্ট হয়ে গেলে তারেক রহমান নির্বাচনী অযোগ্য হবেন প্রধানমন্ত্রী তো অনেক দূরের কথা এই কঠিন সিদ্ধান্তের মুখোমুখি তাকে করা হবে বরং তাকে বলা হচ্ছে দুদিন দেরি হলে তুমি তো একদিন প্রধানমন্ত্রী হবা এই মূলাটি ঝুলিয়ে রাখা হয়েছে আর যদি বাড়াবাড়ি করো তাহলে কিন্তু বিষয়টা সম্ভবত তারেক রহমান বুঝতে পেরেছেন সে কারণে সব মামলা শেষ হয়ে যাওয়ার পরেও তিনি বাংলাদেশে যাচ্ছেন না তিনি হয়তো এরকম একটা আশঙ্কাই আছেন না হলে অতীতে বিএনপির পক্ষ থেকে বলা হতো মামলা আছে কিভাবে তিনি আসবেন এখন তো কোনো মামলা নাই তিনি এখন মুক্ত মানুষ তাহলে তিনি কেন ফিরছেন না সম্ভবত এই আতঙ্ক তাকে তাড়া করে ফিরছে এবং এই আতঙ্কের পিছনে যুক্তিগ্রাহ্য বিষয়ও রয়েছে তারেক রহমানকে পরামর্শ দেওয়ার আইনি বিষয় সম্পর্ক অকিবহল করার কিছু লোক তো দক্ষ লোক তার সঙ্গে রয়েছে অন্যদিকে জামাত ইসলাম এবং এনসিপি তারা কোনোভাবে তড়িঘড়ি করে নির্বাচন করে তাদেরকে ছাগলের তৃতীয় বাচ্চার মতো থার্ড স্ট্যান্ডে রাখার পক্ষে তারা না কোনোভাবে আওয়ামী লীগ সরাসরি অথবা বেনামিত আওয়ামী লীগ নির্বাচন করলে আওয়ামী লীগের সঙ্গেই যে বিএনপির কন্টেস্ট হবে এটা বুঝতে তাদের ভুল হচ্ছে না সে কারণে প্রয়োজন বোধে কঠিন কঠোর হরতাল এবং যে পরিস্থিতি সৃষ্টি করতে হয় সেই পরিস্থিতি তারা সৃষ্টি করবে ইতোমধ্যে নাসির দিন পাটোয়ারি বক্তব্য রেখেছেন জামাতের পক্ষ থেকে বলা হয়েছে আমরা এই অবস্থার নির্বাচনের পক্ষে না আর এনসিপি যে জামাতের তৈরি এটা সকলই জানা এটা তাদের বিটিম তাদের সঙ্গে রয়েছে আরো কিছু ইসলামী নামধারী দল তাদেরকে মাঠে নামানো হবে এই পরিস্থিতিতে ড ইউনুসের পক্ষ থেকে বলা হতে পারে এই অস্থিতিশীল পরিস্থিতিতে কিভাবে একটা নির্বাচন সম্ভব প্রয়োজন বোধে দুই একজন কমিশনার বিভিন্ন জায়গা থেকে সমঝোতার ভিত্তিতে রিজাইন করবেন এই তো অস্থিতিশীল পরিস্থিতি এভাবে তো নির্বাচন হতে পারে না তাছাড়া দেশের বড় একটি রাজনৈতিক দল জামাত ইসলামী ইসলামিক অন্যান্য দল নতুন যে কিংস পার্টি এনসিপি তারা কেউ নির্বাচন করতে চাচ্ছে না তারা হরতাল রাখতেছে এই হচ্ছে ওই হচ্ছে এই হচ্ছে ওই হচ্ছে এই অস্থিতিশীল পরিস্থিতিতে নির্বাচন করা সম্ভব না ফলে আরো কিছু সময় দরকার সব কিছুকে ঢেলে সাজাবার জন্য আসল কথাটা যে কোনো উপায়ে ড ইউনুসকে আরও কিছুদিন ক্ষমতায় থাকতে হবে আর তিনি ক্ষমতায় থাকা মানে বেনামে জামাত ইসলাম এবং এনসিপি ক্ষমতায়